Hello viewers, welcome to a new video. This video I will show this modified tool. গত ভিডিওতে আমরা হচ্ছে SolidWorks draw toolbar নিয়ে কাজ করছিলাম, আজকে হচ্ছে আমরা কাজ করব মডিফাই টুলবার নিয়ে। তো তাহলে কথা না বাড়িয়ে আমাদের কি ভিডিও শুরু করা যাক। আমি আছি আপনাদের সাথে আসিফ, আপনারা দেখছেন Asif CAD solution.
প্রথমে আমাদের কি একটি প্লেন সিলেক্ট করতে হবে, তারপরে কাজ হচ্ছে আমাদের অরিজিন পয়েন্ট থেকে দুইটা কি আমাদের সেন্টার লাইন নেওয়া, যাতে আমরা খুব সহজেই কি আমরা ফুললি ডিফাইন করতে পারি, ডাইমেনশন সহজে কি অ্যাপ্লাই করতে পারি। তো অরিজিন পয়েন্ট ভার্টিক্যাল একটা, দেন হরিজন্টালে একটা। ওকে ওকে, গতকালকে হচ্ছে আমরা করছিলাম হচ্ছে ড্র টুলবার নিয়ে কাজ করছিলাম, আজকে কাজ করব আমরা মডিফাই টুল নিয়ে। তো মডিফাই টুলের ভিতর রয়েছে হচ্ছে trim entity, convert entity, offset entity and mirror entity. তারপরে রয়েছে হচ্ছে লিনিয়ার স্কেচ প্যাটার্ন, এর ভেতরে আবার আরেকটা রয়েছে হচ্ছে linear sketch pattern plus circle sketch pattern. Okay, পর্যায়ক্রমে তোমাদেরকে আমি সবগুলো কোনটার কি কাজ সেগুলো দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আসছে আমাদের কি ট্রিম এন্টিটি, এবং ট্রিম এন্টিটির নিচে আরেকটা আছে কি এক্সটেন্ড এন্টিটি। আসলে ট্রিম এন্টিটি এবং এক্সটেন্ড এন্টিটি সেটা আসলে কি সেটা তোমাদেরকে আমি একটু দেখাই। তো এটার জন্য ট্রিম হচ্ছে কি কাটা, যে কোনো একটি কি লাইন বা যে কোনো একটি বাড়তি অংশকে কাটার জন্য আমরা কি ট্রিম এন্টিটি ইউজ করি। এই যে এখানে কি একটা আমি রেক্ট্যাঙ্গুলার ইউজ করছি, কিন্তু এই দুইটা লাইন কি একটু বাড়তি হয়েছে, তো আমি এটা কাটবো, সেই জন্য আমরা কি ট্রিম এন্টিটি ইউজ করব। তো ট্রিম এন্টিটির ভিতরে আবার কি রয়েছে, পাওয়ার ট্রিম রয়েছে, তারপর হচ্ছে কি ট্রিম এনি স্ট্রেট রয়েছে। তো বেশিরভাগের ক্ষেত্রে আমরা কি পাওয়ার ট্রিমটা ইউজ করি, কারণ এটা ড্রাগ করে জাস্ট একটু হোল্ড করে ধরে রাখলেই কি সেটা ট্রিম হয়ে যায়। তো খুব সহজে এটি কি আমরা ট্রিম করতে পারবো। তো তারপরে হচ্ছে কি আমাদের যে কোনো অবজেক্ট যদি এভাবে আমরা কাটতে বা বাড়তি অংশকে কাটার জন্য আমরা কি ট্রিম এন্টিটি ইউজ করি। তারপর হচ্ছে কি নিচে রয়েছে আমাদের কি এক্সটেন্ড এন্টিটি। তো এক্সটেন্ড হচ্ছে ট্রিমের কাজ হচ্ছে কি কাটা, আর এক্সটেন্ডের কাজ হচ্ছে কি বৃদ্ধি করা। কেমন? তো তাহলে যদি আমি একটি লাইন নিই, প্লাস এখান থেকে লাইন নিই, লাইন নেওয়ার পর আমি এই লাইনটা এর সাথে কি সংযুক্ত করতে চাচ্ছি, সেজন্য কি আমরা এক্সটেন্ড করব, মানে কি লাইনটাকে আরো কি বৃদ্ধি করার জন্য আমরা কি এক্সটেন্ড এন্টিটিটা ইউজ করি। ওকে, তো তাহলে নর্মালি আমরা কি এক্সটেন্ড এন্টিটিটা কি সিলেক্ট করব, করার পর দেন এটাকে ক্লিক করব, অটোমেটিকলি এর সামনে যেটা আছে সেই অবজেক্টের সাথে কি কোইন্সিডেন্ট রিলেশন অ্যাপ্লাই হয়ে যাবে। ওকে, আচ্ছা, যদি আমি মনে করি যে এখানে একটা কি রেক্ট্যাঙ্গুলার দেব, ওকে, তো নর্মালি একটা কি আমি রেক্ট্যাঙ্গুলার করছি, আমি চাচ্ছি যে এই লাইনটা এর সাথে কি সংযুক্ত করতে, সেক্ষেত্রে কি এই লাইনটা কি আমরা কি এক্সটেন্ড করব। তো এক্সটেন্ড করার জন্য কি ট্রিম এন্টিটি নিচে এক্সটেন্ড এন্টিটি, তো নর্মালি এক্সটেন্ড এন্টিটির উপর ক্লিক করব, তো খুব সহজে এটা কি এক্সটেন্ড হয়ে যাবে। যদি আরো চাই যে লাইনটা এই লাইনের সাথে কি আমার এক্সটেন্ড হোক, তাহলে এখান যদি ক্লিক করি তাহলে কি পর্যায়ক্রমে এর সাথে কি তার পরবর্তী সাপেক্ষে যে লাইনটা থাকবে সেটার সাথে কি আমার এক্সটেন্ড হয়ে যাবে, সেটার সাথে লাইনটা কি সংযুক্ত হয়ে যাবে। ওকে, আচ্ছা, তারপরে আমাদের রয়েছে কি কনভার্ট এন্টিটি। ওকে, কনভার্ট এন্টিটিটা আসলে কি? কনভার্ট এন্টিটি হচ্ছে যে কোনো 3D অবজেক্টকে আমরা 2D তে রূপান্তর করতে আমরা কি কনভার্ট এন্টিটি ইউজ করে থাকি। তারপরে হচ্ছে কি অফসেট এন্টিটি। ওকে, অফসেট মানে একটি লাইনের সাপেক্ষে কি আরেকটি লাইনকে নেওয়াকে অফসেট এন্টিটি, সেটা হতে পারে সার্কেল, লাইন, এভরিথিং, সবকিছু যদি একটির সাপেক্ষে যদি আরেকটি নিতে চাই সেক্ষেত্রে আমরা কি ইউজ করি অফসেট এন্টিটি। তো অফসেট এন্টিটি আমরা এখান যে মাউস গেটচার আছে এখান থেকেও নিতে পারি, আবার এখানে ড্রাগ করে ধরে ওখানে ক্লিক করেও আমরা কি ওই এন্টিটি দিয়ে কি কাজ করতে পারি। তো তাহলে এটা কি আমরা কি এডিটে যাই, যাওয়ার পর আমরা কি কাজ করব অফসেট এন্টিটি। ওকে, আমি অফসেট করব যে আমি চাচ্ছি যে সার্কেলটা তারপরে কি অফসেট নিই 10। ওকে, এই সাইডে কি আমি 10 অফসেট নিয়েছি, মানে মূল সার্কেল তো আমার এইটা, এইটা থেকে এই সাইডে কি বাড়ানোর জন্য কি অফসেট নিয়েছি, মানে এইটার সাপেক্ষে আমার 10 মিলিমিটার কি সাইডে বাড়বে, সেই জন্য আমরা কি অফসেট নিয়েছি। যদি অফসেট নিই নর্মালি যদি এক্সিট করি তাহলে কি আমরা এক্সাক্ট এই অবজেক্টটি কি আমরা পাবো। ওকে, তো এইটা হচ্ছে কি আমাদের অফসেট এন্টিটির কাজ। ওকে, এটা যদি হয়ে যায়, তারপরে যদি আমরা রয়েছে কি অফসেট এন্টিটি, যদি অফসেট এন্টিটি যদি আরো যদি লাইন নেই, সাপোজ একটা লাইন নিই, লাইন নিলাম, ওকে, লাইন নেওয়ার পর আমি চাচ্ছি যে এই লাইনটা 2 মিলিমিটার এই সাইডে আসবে। ওকে, তাহলে কি নর্মালি আমরা কি অফসেটে এন্টিটি সার্চ ক্লিক করব, করার পর অ্যাড ডাইমেনশন, মানে অ্যাড ডাইমেনশনে ক্লিক করলে যে আমি এটা যে অফসেট নিয়েছি এটা দেখে যে আমি 10 মিলিমিটার কি ভিতরে কি বাইরে নিচ্ছি। যদি এটা আসলে কি আমার ভিতরে আসবে, কারণ এই অ্যারো দ্বারা চিহ্নিত করছে যে ভিতরে আসবে। যদি রিভলভ করি তাহলে কি ভিতরে আসবে, যদি রিভলভে যদি এ করি তাহলে কি এটা আমার বাইরে যাবে। ওকে, যদি নর্মালি ক্লিক করি তাহলে কি আমার এখান এটা কি আমার মূল অবজেক্ট ছিল, তাহলে এখান থেকে কি আমার 10 মিলিমিটার কি বাড়ছে, এটার সাপেক্ষে আমি 10 মিলিমিটার কি বড় নিয়েছি। যদি আমি যদি চাই এখান থেকে কি 10 মিলিমিটার ভিতরেও নিতে পারি, তাহলে নর্মালি কি করব, অফসেটে ক্লিক করব। করার পর এখানে আমি কি 5 মিলিমিটার চাচ্ছি, তো এখানে কি 10 মিলিমিটার দেওয়া রয়েছে। আমি যদি এখান চাই 2 মিলিমিটার, 1 মিলিমিটার, 5 মিলিমিটার, সেই অনুযায়ী কি আমরা এখানে জাস্ট কিবোর্ড থেকে কি এখানে যদি আমি 5 দিয়ে জাস্ট শুধু কি এন্টার প্রেস করব, করার পর আমি এটা চাচ্ছি। ওকে, আমি চাচ্ছি শুধু এই বাহুটা উপরে যাবে। নর্মালি হচ্ছে সিলেক্ট চাইল্ড যেটা আছে এটা কি আমরা টিক মার্ক আনটিক করে দেবো, তাহলে কি একটি বাহু কি উপরে যাচ্ছে। ওকে, তাহলে নর্মালি টিক মার্ক করি, তাহলে কি আমার এই বাহুটা কি উপরে উঠছে। ওকে, আমি যদি চাই সমগ্র যে আয়তক্ষেত্রটি রয়েছে আমি অফসেট নেব চারিদিক থেকে, তাহলে কি আমরা সিলেক্ট চাইল্ড অপশনে আমরা কি টিক মার্ক করব। সিলেক্ট চেইনের এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখান থেকে যদি একটা অফসেট নিই তাহলে টোটালটার উপর কি আমার অফসেট হয়ে যাবে। ওকে, আশা করি বুঝতে পারছো। আচ্ছা, তারপরে রয়েছে আমাদের কি মিরর এন্টিটি। মিরর হচ্ছে কি, মিরর মানে কি আমরা জানি, মিরর মানে আয়না, বা আমরা আয়নার সামনে যেমন আমরা প্রতিবিম্ব দেখতে পাই, সেম প্রসেসে মিরর এন্টিটি কাজ করে। তো এক্সাম্পল এখানে যে সার্কেলটি রয়েছে, আমি চাই যে এই রেখার সাপেক্ষে ওই সাইডে কি আমি মিরর করতে চাই, তাহলে কি নর্মালি মিরর এন্টিটিতে ক্লিক করব, করার পর এন্টিটি টু মিরর মানে এখানে যে অবজেক্টটিকে আমরা মিরর করতে চাই সেটাকে আমি সিলেক্ট করব। তো নর্মালি এখানে ড্রাগ করেও আমরা কি সিলেক্ট করতে পারি, অথবা কন্ট্রোল প্রেস হোল্ড করে জাস্ট ক্লিক করলেও আমরা কি সিলেক্ট করতে পারি। আর সিলেক্ট করার সময় অবশ্যই কি কন্ট্রোল হোল্ড করে চেপে ধরে রাখতে হবে, কারণ একটি মাত্র অবজেক্টকে যদি সিলেক্ট করতে হয় সেক্ষেত্রে আমরা কন্ট্রোল হোল্ড করে ধরে রাখি না। যদি একাধিক বা মাল্টিপল সিলেকশনের জন্য আমরা কি কন্ট্রোল ইউজ করি, সেক্ষেত্রে কন্ট্রোল হোল্ড করে ধরে রাখার পর সিলেক্ট করে তো মিরর এন্টিটি, মিরর যেটা করব এন্টিটি টু মিরর, তাহলে এটাকে আমরা কি সিলেক্ট করব। করার পর মিরর অ্যাবাউট মানে কোন রেখার সাপেক্ষে আমরা মিরর করতে চাই। তো নরমালি আমরা কি এটার সাপেক্ষে কি মিরর করতে চাই, ওকে দেন সি। আমরা যদি চাই যে এইটা নিচেই নিয়ে আসবো তাহলে সেম প্রসেস, মিরর এন্টিটি যাব, মিরর এন্টিটি টু মিরর, তো এটা ক্লিক করব প্লাস এটা ক্লিক করব, ওকে। করার পর মিরর টু অ্যাবাউট, আমি এই রেখার সাপেক্ষে কি এখানে কি মিরর করতে চাই, তাহলে মিরর অ্যাবাউটের এখানে কি আমরা ক্লিক করব, দেন খুব সহজেই কি আমরা মিরর করতে পারি। তো ইচ্ছা করলে এখান থেকে কি ডিস্টেন্স বা কতটুকু ডিস্টেন্স থাকবে সেটাও কি আমরা স্মার্ট ডাইমেনশন দিয়ে কি অ্যাপ্লাই করতে পারি। তো এখান থেকে এখানকার ডিস্টেন্স কত হবে, আমি চাচ্ছি যে এখানে কি 100 মিলিমিটার ডিস্টেন্স হবে, ওকে। যদি হয় তাহলে কি এখান থেকে এখানে ডিস্টেন্স কত 100 মিলিমিটার। তো এটা থেকে এটা কি আমরা মিরর করছিলাম, কারণ এখানে যে দূরত্ব আমরা অ্যাপ্লাই করব সেম এখানেও সেটা কি অটোমেটিক কি অ্যাপ্লাই হয়ে যাবে, ওকে। তারপরে হচ্ছে কি আমাদের লিনিয়ার স্কেচ প্যাটার্ন। তো লম্ব লম্বি যদি আমরা স্কেচ বা প্যাটার্ন নিতে চাই সেক্ষেত্রে কি আমরা লিনিয়ার স্কেচ প্যাটার্ন কি ইউজ করে থাকি। আর গোলাকার বা সার্কেল বা একটা বৃত্তের চারিদিকে যদি আমরা একটার পর একটা যদি প্যাটার্ন আকারে করতে চাই সেক্ষেত্রে আমরা কি সার্কেল প্যাটার্ন ইউজ করে থাকি। তো প্রথমে আমরা কি রয়েছে লিনিয়ার প্যাটার্ন, ওকে। আচ্ছা, যদি আমি এখান যদি একটা সার্কেল নিই, এই সার্কেলটিকে আমরা কি প্যাটার্ন করব, ওকে। তাহলে এটা কি আমরা তো লিনিয়ার প্যাটার্নে যাব, যার পর কোনটাকে আমরা সিলেক্ট করব, ওকে। তো আমি যেটাকে সিলেক্ট করি এটাকে আমরা সিলেক্ট করব। তো এই অবজেক্টটিকে আমরা কি সিলেক্ট করব, করার পর লিনিয়ার প্যাটার্নে কি ক্লিক করব। করার পর কয়টা আমরা চাই, যে কয়টা চাই সেই কয়টা কি আমরা এখানে লিখব। তো একটার পর একটা, প্রথম যে D1 মানে কি ডিস্টেন্স 1, মানে একটা বৃত্তের পর কয়টা মানে কতটুক ডিস্টেন্স থাকবে। তো এখানে কি নরমালি 10 মিলিমিটার রয়েছে, তো এটাকে আমরা একটু বাড়াই দেবো, তো 100 মিলিমিটার, ওকে।
ওকে, একটার পর একটা এর হচ্ছে ডিস্টেন্স থাকবে কত আমাদের 500 মিলিমিটার, 300 মিলিমিটার। ওকে, কয়টা চাই আমরা? এখানে দুইটা রয়েছে বলে এখানে দুইটা আইছে, যদি আমি বাড়াই তাহলে তিনটা, তারপর কি চারটা। ওকে, এটা আমাদের কি এক্স এক্সিস অনুযায়ী। ওকে, যদি এখানে ড্রাগ করি তাহলে কি এই সাইডে আসবে, যদি এই সাইডে করি তাহলে কি সামনে অগ্রসর হবে। আবার যদি ওয়াই বা উলম্ব বরাবর যদি চাই তাহলে আমরা যদি চাই কয়টা চাই, ওকে, এটাকে আমরা কি ক্লিক করব। যদি ক্লিক করি তাহলে কি আমাদের একটির পর লাইন একটা লিনিয়ার মানে কি লাইন অনুযায়ী কি আমাদের একটি প্যাটার্ন ক্রিয়েট হবে। এটা কি আমাদের এক্স এক্সিস অনুযায়ী হয়েছে। যদি আমরা ওয়াই এক্সিস বরাবর চাই তাহলে কি সিলেক্ট করব mirror entity, sorry circular entity, linear pattern entity. এটা উপরে যেটা রয়েছে এটা মূলত কি আমাদের এক্স এক্সিস এর জন্য, নিচে হচ্ছে কি আমাদের ওয়াই এক্সিস এর জন্য। তো নাম্বার অফ প্যাটার্ন হচ্ছে কত, এখানে আমাদের কি ডিস্টেন্স দিতে হবে, তো একটা ডিস্টেন্স দিয়ে দিলাম। তারপরে হচ্ছে কয়টা চাই আমরা উপরে, উপরে আমরা যদি যেগুলো দেব তাহলে পর্যায়ক্রমিক কি সেই অনুপাতে হবে। তো আমি এক্স এক্সিস দিয়েছি 4 এবং উপরে নেব কি 4 বা 5 দিতে পারি, তো 4 দিচ্ছি, তো ওকে। তাহলে আমার কি উপরে 4টা প্যাটার্ন কি আমার ক্রিয়েট হয়েছে। ওকে, আচ্ছা, তো নর্মালি কি আমরা ওকে প্রেস করব, তাহলে আমার কি এটা এক্স ওয়াই এক্সিস বরাবর কি আমার সার্কুলার লিনিয়ার প্যাটার্ন কি হয়েছে। তো আশা করি বুঝতে পারছো। আচ্ছা, তারপরে যেটা রয়েছে কি আমাদের সার্কুলার প্যাটার্ন। সার্কুলার প্যাটার্ন হচ্ছে একটি কি সার্কেলের কেন্দ্র করে প্যাটার্ন। তো নর্মাল একটি সার্কেল নিয়ে, ওকে, এটাকে আমরা কি সার্কুলার প্যাটার্ন করব। তো তাহলে কি নিচে এটা অ্যারোতে ক্লিক করব, সার্কুলার প্যাটার্ন। প্যাটার্নের পর যেটাকে আমরা প্যাটার্নে করতে চাই তো সেটাকে আমাদের কি সিলেক্ট করতে হবে। তো নর্মাল এটাকে আমি সিলেক্ট করছি। ওকে, আচ্ছা, ওকে, এগুলো কন্ট্রোল প্লাস এ করে সবগুলো আমি কি ডিলিট করে দিই। আচ্ছা, অরিজিন পয়েন্ট থেকে যদি আমরা নেই, কারণ ওকে একটা সার্কেল নিলাম, সার্কেল নিয়ে তার যদি ডায়ামিটার অ্যাপ্লাই করি তো এটা দিয়ে 50 ডায়ামিটার, ওকে, দেন জুম। এবার কি করব, এখানে একটি এই বরাবর আমি একটা কি সার্কেল ড্র করব, যার ডায়ামিটার হচ্ছে 10 10। ওকে, এই যে এই বড় সার্কেলটা রয়েছে, এর কোলে যে ছোট সার্কেলটা রয়েছে, এটা চারি কোলে আমি কি সার্কেল নিয়ে আসবো, সেজন্য কি আমরা সার্কুলার প্যাটার্ন ইউজ করব। তো নরমালি এখান থেকে কি আমরা সিলেক্ট করব, করার পর সার্কুলার প্যাটার্নে যাব, যাওয়ার পর নাম্বার অফ প্যাটার্ন আমরা কয়টা চাই, এখানে কি 4 রয়েছে। ওকে, এখানে যত প্রেস করব তো এখানে কি ততগুলো সার্কেল অ্যাপ্লাই হবে। তো এখানে যেহেতু কি 4 রয়েছে সেজন্য কি 4টা সার্কেল রয়েছে। তো এখান থেকে যদি আমি 8 লিখে যদি এন্টার প্রেস করি তাহলে কি এটা 8টা সার্কেল কি একটি সার্কেলকে কেন্দ্র করে কি 8টা সার্কেলে কি একটা প্যাটার্ন তৈরি হবে। ওকে, তাহলে নর্মালি আমরা সিলেক্ট করব। তো করার পর এখানে দেখছি যে আমার কি ফুল ডিফাইন্ড হয় না, তো এটা একটু ড্রাগ করে নিচে নামাবো। ওকে, এখানে যে স্টার আছে এখানে কন্ট্রোল প্রেস করে এটাকে ক্লিক করব অ্যান্ড অরিজিন পয়েন্টকে ক্লিক করব। করার পর এখানে রিলেশন অ্যাপ্লাই করব, কোইন্সিডেন্ট অ্যাপ্লাই রিলেশনটা কি অ্যাপ্লাই করব, তাহলে কি আমাদের যে ড্রয়িংটা কি ফুললি ডিফাইন্ড হয়ে যাবে, যে এখানে কি শো হয়েছে যে স্কেচ ফুললি ডিফাইন্ড। ওকে, তারপর এটাকে যদি আমরা চাই এক্সট্রুড করতে পারি বা এক্সট্রুড কাট করতে পারি। যদি এটাকে আমরা যদি এক্সট্রুড করি তাহলে কি আমাদের একটু মডিফাই করা লাগবে, তাহলে কি আমাদের স্কেচটা কি সুন্দর আসবে। এটাকে জাস্ট আমরা কি মাঝখানে যেটা ছিল এটা কি আমরা ট্রিম এন্টিটি দিয়ে ট্রিম করছি। ওকে, and then okay. তো আমরা কি ফিচারে যাব, ফিচারকে এক্সট্রুড বক্সটা কি অ্যাপ্লাই করব। তাহলে কি আমাদের এখানে কি সার্কেল বা একটি অবজেক্ট কি আমাদের ক্রিয়েট হয়ে যাবে। তো এইটা যদি আমরা করতে চাই, এটা কাউন্টার সিলেকশন করে কি আমরা হচ্ছে এটা কি এক্সট্রুড করতে পারি, অথবা আমরা যদি চাই যে ভিতরে এটা রাখবো না, তাহলে আবার ট্রিম এন্টিটি যাব, যার পর এইটা, এইটা, দেন এইটা, সবগুলোকে আমরা ট্রিম করব। করার পর দেন ফিচারে যাব, গিয়ে দেন এক্সট্রুড করব। করলে কি আমরা এই অবজেক্টটি আমরা কি ক্রিয়েট করতে পারি, ওকে, সার্কুলার প্যাটার্নের মাধ্যমে সি, ওকে। তারপরে স্কেচের ভিতরে আমাদের কি রয়েছে, মুভ এন্টিটি। ওকে, মুভ এন্টিটিটা আসলে কি, মুভ হচ্ছে কি এক জায়গা থেকে এবং অন্য জায়গায় কি সরানো। ওকে, এটাই হচ্ছে কি মুভ এন্টিটি। ওকে, যদি আমি একটি কি স্কেচ ক্রিয়েট করি, ওকে, করার পর দেন ওকেতে প্রেস করি, করার পর এটাকে আমরা কি মুভ করব। ওকে, তাহলে এটাকে আমরা কি সিলেক্ট করব, সিলেক্ট অলরেডি কি রয়েছে, ঠিক আছে, এটাকে আমরা কি মুভ করতে চাই, তো তাহলে এই পজিশন নিয়ে কি এখানে কি আমরা এন্টার প্রেস করব। তাহলে কি আমার অবজেক্ট কিন্তু ছিল কি এখানে, কিন্তু এটা মুভ করে কি আমি এখানে নিয়ে গেছি। যদি আবার আমরা মুভ করতে চাই, মুভ এন্টিটি প্রেস করব, দেন এন্টিটি টু মুভ মানে যেইটাকে আমরা মুভ করতে চাই, যেটাকে আমরা এক জায়গা থেকে অন্য স্থানে কি স্থানান্তর করতে চাই, সেইটাকে আমরা সিলেক্ট করব হচ্ছে এন্টিটি টু মুভ। তো এন্টিটি টু মুভ এর উপরে ক্লিক করে এটাকে জাস্ট কি ক্লিক করব, করলে দেখো এখানে শো হচ্ছে। ওকে, হওয়ার পর যে এন্টিটি টু পয়েন্ট, ওকে, মানে মিড পয়েন্টটা ধরে জাস্ট ড্রাগ করে আমাদের ইচ্ছা মতন জায়গায় এটা কি প্রেস করে দিতে পারবো, দিয়ে দেন এন্টার প্রেস করব। তাহলে কি আমাদের অবজেক্টটা ছিল এখানে, ওটাকে আমরা মুভ এন্টিটির মাধ্যমে কি আমরা সরিয়ে এই সাইডে কি নিয়ে আসতে পারছি। ওকে, তো এই ছিল হচ্ছে আমাদের কি মডিফাই টুলের কাজ। তো স্কেচের ভিতরে হচ্ছে কি মডিফাই টুল দিয়ে কিভাবে কোনটা কি কাজ করতে হয় আশা করি তোমরা বুঝতে পারছো। আর যদি কোনো সমস্যা হয় তোমরা কমেন্ট করতে পারো যে কোথায়কার সমস্যা, আমি সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো তাহলে আজকে এ পর্যন্তই।